ছোট্ট ছোট্ট গাছেও লতি আসা সম্ভব হয় যদি পুরাতন জমির চারা হয়। পুরাতন জমির চারাগুলা চেনার উপায় কি, লতি কচু চাষের উপযুক্ত সময়টা কখন, পানিতে লতি কচুতে সমস্যা হয় কিনা, যাবতীয় সকল কিছুই থাকছে আজকের ভিডিওতে। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর প্রিয় দর্শক, বরাবরের মতো সরাসরি আজও আমাদের লতিরাজ কচুর একটা পুরাতন জমিতে, মূলত পুরাতন জমি বলতে আট থেকে দশ মাস বয়সী মাতৃগাছের যেই জমিটা সেটাকে আমরা পুরাতন জমি বলে থাকি। আর কেন পুরাতন জমির চারাটা আমরা সংগ্রহ করতে বলি সেটা কিন্তু আজকে সরাসরি মাঠ থেকে আপনাদেরকে দেখাবো। যেহেতু আমরা প্রতিনিয়ত চারা ডেলিভারি করতেছি আর বর্তমান সময়টা লতিকচু চাষের একেবারেই উপযুক্ত একটা সময় চলতেছে, বিপুল পরিমাণে আমাদের চারা ডেলিভারিটাও বাড়ছে। তা আসলে যারা নতুন আছেন অনেকেই প্রশ্ন করে যে চারার কোন কোন বৈশিষ্ট্যগুলো দেখে চারা সংগ্রহ করতে হবে, চারা বড় চারা নিব নাকি ছোট্ট। এই যে দেখেন মাত্র দুইটা পাতা, আর তাতেই কিন্তু এ সকল গাছের গোড়া থেকে লতি দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটা কিন্তু লতি, আর এটা হলো একেবারেই ছোট্ট চারার গোড়া থেকেই লতি বের হওয়া আছে। আর যদি এরকম চারা আপনাকে সংগ্রহ করতে হয়, আসলে এটা চারার সাইজের উপরে বিবেচনা না করে মাতৃ গাছের উপরে বিবেচনা করতে হবে। যে দেখেন আমাদের প্রত্যেকটা এরকম ছোট্ট ছোট্ট চারার গোড়া থেকে উন্নতি, এটার প্রধান কারণ হলো প্রাপ্তবয়স্ক মাতৃগাছ। আপনি অবশ্যই যদি নতুন চাষি হয়ে থাকেন তাহলে প্রাপ্তবয়স্ক মাতৃগাছের চারা নেবেন। এই যে দেখেন ছোট্ট একটা চারা উঠালাম, এটার গোড়া থেকে এই যে লতির চোখটা দেখা যাচ্ছে দেখেন, এটাই কিন্তু আপনার গাছগুলা শিকড় ছাড়া শুরু করবে, এর সাথে সাথে লতিও বের হওয়া শুরু হবে। তা যারা নতুন চাষি আছেন বা নতুন চাষের পরিকল্পনা করতেছেন অবশ্যই চারা সংগ্রহের সময় এই বিষয়গুলা জেনে শুনে তারপরে চারাগুলা সংগ্রহ করবেন যে আমি কেমন বয়সী বা কেমন মাতৃগাছ থেকে চারাটা নিচ্ছি, আসলেও এটা পুরাতন জমির চারা কিনা। তাহলে কিন্তু আসলে ফলনটা আপনি খুবই দ্রুত সময়ের ভিতরে পাবেন। যেহেতু আমরা সাধারণত বলে থাকি পঁয়তাল্লিশ দিন, তা আসলে পঁয়তাল্লিশ দিন তো পঁয়তাল্লিশ দিনই, এখানে এরকম না যে মানে পঁয়তাল্লিশ দিনের জায়গায় পঞ্চাশ দিনে আপনি লতি পাচ্ছেন। ইনশাল্লাহ পঁয়তাল্লিশ দিনের ভিতরেই লতি আসবে, যেটার একটা প্রমাণ এই যে দেখেন আমাদের ছোট্ট গাছের এই যে দেখেন লতির চোখ দেখা যাচ্ছে এই চারাগুলাতে। তা মূলত এরকম হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারাটা যদি সংগ্রহ করতে পারেন তাহলেই কিন্তু বেটার ফলনটা পাওয়া যাবে। আর যেহেতু অনেকেই নতুনভাবে চারা রোপণ করবেন, চারা রোপণের দূরত্বটা থাকবে আঠারো ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি, মানে আঠারো ইঞ্চি পরপর আপনার প্রত্যেকটা চারা রোপণ করতে হবে। আর সাতাশ ইঞ্চি পরপর এক একটা লাইন, যেন দুইটা লাইনের মাঝখানে ঢুকে আপনার লতি কাটা, সার ওষুধ প্রয়োগ করা, গাছের পাতা পরিষ্কার করা, এ সকল কাজগুলা যেন করতে সুবিধা হয়। আর বেটার ফলন পাওয়ার জন্য অবশ্যই চেষ্টা করবেন দোআঁশ মাটিওয়ালা জমিতে লতি কচু চাষের জন্য।
দোআঁশ মাটিতে সব থেকে বেশি পরিমাণে লতি আসে। আর যদি পুরাতন জমির চারা হয় সেই ক্ষেত্রে একটানা দশ মাস লতি পাবেন। এই যে দেখেন আমাদের ছোট্ট ছোট্ট চারার গোড়া থেকে লতি দেখা যাচ্ছে। আমি যেগুলা মোটামুটি ডেলিভারি করি সরাসরি চেষ্টা করি একেবারেই আমার প্রত্যেকটা দর্শকদেরকে বা চাষি ভাইদেরকে সরাসরি মাঠ থেকে দেখানোর জন্য। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকল বিষয় জেনে শুনে চারা সংগ্রহ করবেন এবং চাষ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।